সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার সাথে যে আমলকি গাছটি আছে, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের আমলকি। আমি একটা আমলকি আপনাদেরকে পেরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, একটা আমলকি আপনার প্রায় পঞ্চাশ থেকে সত্তর গ্রাম পর্যন্ত হয়ে থাকে, এক একশো গ্রামও হয়, এত বড় সাইজের। এটা হচ্ছে আপনার থাই বারো মাসি জাতের একটি আমলকি। তো আপনারা জানেন যে আমাদের সাধারণ যে আমলকিগুলো আছে ওইগুলা সাইজে ছোট হয় এবং বাজারে বেশি মূল্য পাওয়া যায় না। তবে এই যে থাই বারো মাসি আমলকিটা আছে, এটা বাজারে ভালো মূল্য পাওয়া যায় এবং এটার মধ্যে অনেক পুষ্টিকর গুণও আছে। আপনারা জানেন যে আমলকি প্রথমত খাইলে একটু একটু টক টক ভাব লাগে বা তিতা তিতা ভাব লাগে, কিন্তু পরে পরবর্তীতে আপনার মুখে রুচি আসে কিংবা দেখা যায় অনেক মিষ্টি লাগে। ঠিক আছে, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম বড় ফল সহকারে আপনারা ডামের আমলকি গাছ নিতে পারবেন। যারা ছাদ বাগানের জন্য রেডি গাছ খুঁজে থাকেন তো তাদের জন্য হচ্ছে এই গাছগুলা। তো আমাদের কাছে এরকম অনেকগুলা গাছ আছে। আমার এই যে পিছনেও দেখতে পাচ্ছেন একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু ফল আছে প্রচুর পরিমাণে। একটা গাছের মধ্যে এমন কোনো ডাল বাকি নাই যে ফল নাই গা। আমি পুরোটা গাছ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার ড্রামের মধ্যে সিটিং করা চমৎকার একটি গাছ। আমি আপনাদেরকে পুরোপুরি এই গাছটি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি গাছ, এই যে একবারে দেখতে পাচ্ছেন একবারে গোড়া থেকে ফল ধরতেছে। এই যে ফল দেখতে পাচ্ছেন, এই যে আবার নতুন করে কিন্তু বারো মাসই এই যে ফলগুলা বের হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখুন ফল, মাশাআল্লাহ, আল্লাহর কত নেয়ামত দেখুন। দেখুন প্রত্যেকটা পাতায় পাতায় দেখুন ফল, একবারে পুরা গাছের মধ্যে ভরপুর ফল আছে। তো আপনারা চাইলে এই ফলগুলা কিন্তু, ফল গাছগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ফল সহকারে। এবং আরেকটি গাছ দেখুন, মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত, এই যে দেখতে পাচ্ছেন আমলকি, থাই বড় জাতের আমলকি। তো আপনারা চাইলে কিন্তু এই আমলকির চারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন ফলের বাইরে কিন্তু ডালগুলাও নুয়ে গেছে, এত পরিমাণে ফল আছে গাছগুলোর মধ্যে। এই যে আরেকটি গাছ দেখুন, এই যে দেখুন কত পরিমাণে ফল। আপনারা এই গাছগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এগুলো ডেলিভারি করে থাকি, বা সরাসরি আমাদের নার্সারি থেকে আইসা দেখেও নিতে পারবেন। আমাদের নার্সারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসেজ পলি নার্সারি সেন্টার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।